হে চিরঞ্জীব, হে অবিনশ্বর, আপনার রহমতের কাছেই আমি সাহায্য প্রার্থনা করছি। আপনি আমার সকল বিষয় সংশোধন করে দিন, আর চোখের পলক পরিমাণ সময়ের জন্য আমার দায়িত্ব আমার হাতে ছেড়ে দেবেন না। আমিন। সুবহানাল্লাহ, কি সুন্দর দোয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। আমাদের গল্প গাথা থেকে আমি রুবা আপনাদেরকে welcome করছি আজকের নতুন ব্লগ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। আজকের ব্লগটি শুরু করেছিলাম বুধবার দিন বিকেলবেলা গাছে পানি দেওয়া থেকে। আমি তো গল্প করতে করতে ব্লগ শুরু করে দিয়েছি, আপনাদেরকে সালাম দেওয়াই হয়নি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা। অ্যাপেল সিডার ভিনেগারের পানি দিয়ে আমি ব্রেকফাস্ট স্টার্ট করে দিয়েছি।
সকালে উঠেই তো আমি চাটা বসিয়ে দিই, কারণ পরে খেলেও আগে চাটা বসাই যাতে গ্যাসের চুলায় চাটা বানিয়ে নিতে পারি। আজকে নিয়ত করেছি আমি ফার্স্ট হব, গ্যাসকে আর যেতে দিব না, আমি সব কাজ আগে আগে করে নিব। তাই তো আজ দৌড়ে চলে এসেছি কিচেনে।
এক পাশে চা, আরেক পাশে সেমাই হচ্ছে।
এই যে সেমাইটা নামিয়ে নিয়ে আমি মেখে ঝুঁকে সুন্দর করে সাজিয়ে কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ি। ইনশাআল্লাহ হয়ে যাবে গ্যাসেই।
আমার প্রিয় আপু, ভাইয়া, দিদি ভাই, দাদা ভাইরা, নিশ্চয়ই তোমরা শীতকে খুব উপভোগ করছো। শীতে নতুন গুড়ের পিঠে, পায়েস আর হাঁসের মাংস দিয়ে রুটি খেতে মজাই আলাদা, কিন্তু খাওয়ার পরে পরিষ্কার করার কাজটাই হলো কঠিন। এই কঠিন কাজটিও আমাদের কাছে সহজ, কারণ তার পেছনে থাকে পরিবারের জন্য ভালোবাসা।
চলো খিচুড়ি হতে থাক, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই কি আবিষ্কার করেছি। হেসো না কিন্তু তোমরা সবাই, কারণ আমি যা জানি না তোমরা হয়তো আগে থেকেই জানো। এটা হলো মিষ্টি আলু গাছ, সেটা কিন্তু আমি জানি, যেটা জানি না সেটা পরে আসছি। দেখো কি সুন্দর দেখতে, এটা কলমি ফুলের মতো, কিন্তু এটা আসলে কলমি ফুল নয়। খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি ছাদে। এখন বাজে প্রায় সাড়ে আটটা।
যারা আমার পুরনো বন্ধু তারা জানে আমার রঙন গাছের গোড়ায় ব্যালকনিতে এই গাছটাকে আমি দেখিয়ে বলেছিলাম এটা আগাছা, এটা চিনি না, আমি এটাকে লাগাইনি। আসলে আমি আলু কেটে ওই মাটির সঙ্গে মিলিয়ে দিয়েছিলাম, কারণ ওই আলুতে গাছ গজিয়ে গিয়েছিল। কাটার পরেও সেই আলু থেকেই এই গাছটি আবারও হয়েছে। আমরা যেখানে চিন্তাই করতে পারি না সেখান থেকেই সৃষ্টিকর্তা তার কাজ শুরু করে। আসলে সব কিছু আমাদের চিন্তার মধ্যে থাকে না। আমাদের সাধারণ চিন্তায় যেখান থেকে আমরা শেষ মনে করি সেখান থেকেই সৃষ্টিকর্তা তার নতুন সৃষ্টি শুরু করে দেন। সুবহানাল্লাহ। এই যে এটা যে আলু গাছ, মানে গোল আলু, আলু আলু বলছি, কি আলু সেটা তো বলছি না, এটা যে গোল আলু গাছ সেটা আমি আজকে প্রথম জানলাম।
আমার হেল্পিং হ্যান্ড আমাকে জানালো এটা আলু গাছ, মানে গোল আলু গাছ। এত মূল্যবান আলু, সেই আলু গাছ আমি কিনা আগাছা ফেলে ফেলে দিব তা তো হয় না। আমি ম্যানেজার চাচাকে বললাম এটাকে ছাদে লাগিয়ে দিতে, উনি সুন্দর করে ছাদে এনে লাগিয়ে দিয়েছেন। আমার বেশ ভালো লেগেছে। আলু ভাজি, আলু ভর্তা, নতুন আলু দিয়ে মুরগি, গরু, খাসি, হাঁস সবই খেতে টেস্টি হয়, কিন্তু সে আলু গাছই আমি এতদিন চিনতাম না। এটাই আমি আজকে প্রথম জানলাম যে আলু গাছ দেখতে এইরকম হয়। যারা চিনো তারা তো চিনোই, কিন্তু যারা চেনো না তাদেরকে আমি দুটো আলু গাছই দেখিয়ে দিলাম। একটা মিষ্টি আলু বা লম্বা আলু, আর একটা হলো গোল আলু বা পানি আলু। দুটোই আমার কাছে ছিল, আমি দেখিয়ে দিলাম। আবিষ্কারটা ভীষণ ভালো লেগেছে। আবিষ্কার শব্দটা দুষ্টমি করে বলছি, আসলে বিষয়টা আবিষ্কার নয়, নতুন করে জানা। আমি তো বাসায় এসে হাতে মেখে জুখে মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। তার ফাঁকে তোমাদের সঙ্গে গল্প করে নিলাম। আলু গাছটা দেখতে কিন্তু অনেকটা গোল টমেটো গাছের মতো। মুরগিটা বসানোর আগে আমি কিন্তু আমার জন্য একটু বেগুন ভাজি আর একটা ডিম পোচ ভাজি করে নিয়েছি। কি ডিম পোচ ভাজি দেখা যাবে একটু পরে। আমার সঙ্গেই থেকেও চলে যেও না কিন্তু। আজকের ব্লগটা মাত্র পাঁচ ছয় মিনিটের একটা ব্লগ, আশা করছি আমার সঙ্গেই থাকবে। ঘর গোছানো, কাপড় ভাঁজ করা, বিছানা গোছানো, রান্না করা সবই খুব সহজে হয়ে যায়। মাত্র পাঁচ ছয় মিনিটে সারাদিনের কাজ শেষ হয়ে যায়। আর এটা কেবল ব্লগেই সম্ভব। যারা করে ব্লগিং তারাই জানে আসলে এর পেছনে কতটা এফোর্ট থাকে। আমি কিন্তু এখনও নাস্তা করিনি, সবগুলো কাজ শেষ হয়ে গিয়েছে। কাপড়টা গুছিয়ে নিয়েই আমি নাস্তা করব। ভীষণ ক্ষুধায় লেগেছে, পেটের মধ্যে কিন্তু ইঁদুর দৌড়াচ্ছে। নিঃস্বার্থভাবে ভালোবেসে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখে গেছেন এবং আমাকে কমেন্টস করে এতদিন পর্যন্ত শূন্য থেকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছেন, তাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। তাদের জন্য রইল ভালোবাসা ও দোয়া। আগে কাপড় চোপড়গুলো বারান্দাতেই থাকতো, পরে এনে গুছিয়ে নিতাম, কিন্তু এখন শীতকাল, কুয়াশা পড়ে কাপড়গুলো ভিজে যায়, এই জন্য এখানে এনে ছড়িয়ে রাখি, তারপর একসাথে সব ভাঁজ করে নেই। অতিরিক্ত গোছানো আর অতিরিক্ত এলোমেলো দুটোই ঝামেলা, আমার তো তাই মনে হয়। এই জন্য আমি এর মধ্যে অবস্থান করি। যখন ভালো লাগে গুছাই, আর যখন ভালো না লাগে তখন যেভাবে রাখি সেটাই আমার কাছে গোছানো। এখন বাজে প্রায় পৌনে এগারোটা। আমার সারাদিনের সব রান্নাবান্না কাজ গোছানো শেষ। এই যে আমি খেতে বসে গেছি, এটাই আমার ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই হয়ে যাবে। মাশাআল্লাহ, এই ছয় সাড়ে ছয় মিনিটে আমি চা সেমাই রান্না করে নিয়েছি, বানিয়ে নিয়েছি খিচুড়ি, তারপর করেছি আলু দিয়ে মুরগির ঝোল আর বেগুন ভাজি, আর আমার জন্য ডিম পোস্ট, আর সাথে বানাচ্ছি আবার চা। এটা হলো নীল অপরাজিতার চা। লাস্ট ব্লগে আমি অনেকগুলো নীল অপরাজিতা ছিঁড়ে নিয়েছিলাম, সেগুলো দিয়েই আমি এখানে ইলেকট্রিক কেতলিতে একটু ফুটিয়ে নিচ্ছি। এটা আসলে তেমন কিছুই না, ফুটিয়ে নিলে ওটার গায়ে যা থাকে এনার্জি সব চলে আসে পানির মধ্যে, আর খেয়ে নিলেই যে খায় তার গায়ে যে চলে যায়। এই হলো নীল অপরাজিতার চা। তবে এটা অনেক উপকারী, অনেক রোগের জন্যই ভালো। কী রোগ তা আমি জানি না, জানতে হলে দেখতে হবে আরও অনেক কিছুই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশেই থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।